পৃথিবীর মানুষ শুনে রেখো, আফজালহু সবচেয়ে দামি সম্পদ এক লেসানুন যাকের, ওই জিহ্বা যে জিহ্বা বলতে পারে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই জিহ্বা হলো দামি সম্পদ। তিন, কালবুন শাকের, যে অন্তর অল্পতেই খুশি, আল্লাহ যে দিয়েছে আলহামদুলিল্লাহ, যে চাকরি পেয়েছি আলহামদুলিল্লাহ, যে ব্যবসা করছি আলহামদুলিল্লাহ, অল্পতেই খুশি যেই, তার অন্তর সবচেয়ে দামি। তিন, জাওজাতুন তুইনুহু আলা দীনিহি, যে স্ত্রী স্বামীকে দ্বীনের উপরে সহযোগিতা করতে পারে। আজান হয়েছে উঠো, আজান হয়েছে উঠো, এই যে আমি পানি গরম করে নিয়ে এসেছি অজু করার জন্য, এ দেখেন মেশক আছে এখানে, ব্রাশ আছে এখানে, পেস্ট আছে এখানে, উঠেন, আজান হয়ে গেছে উঠেন, দিনের উপরে সহযোগিতা করতে পারে। বড় একটা মাছ বিকাল দুটোর সময়তে, কি ব্যাপার, তুমি তো খালি হাতে গেছিলে, টাকা নেওনি, এত বড় মাছ কিভাবে কিনে নিয়ে এলে স্কুল থেকে ফিরে আসার সময়তে? আরে বলো, বলিস না, চুপ থাক। আহা তুমি বলো না কি ঘটনা। ও এক ছেলে ফর্ম ফিল আপের টাকা দিয়ে গেল তিন হাজার, তো ওখান থেকে এক হাজার রেখে দুই হাজার নিয়ে চলে এসেছি। দিয়ে বাজারে উঠে সবচেয়ে বড় মাছ নিয়ে এসেছি। খেপে গেল, শোনো, দিনাজপুরের সাধারণ ঘরের মেয়ে লবণ ভাতে খুশি, পান্তা ভাতে খুশি, অবৈধ টাকা দিয়ে মাছ কিনে নিয়ে আসবে এটা আমি রাজি নই। আমি মাছ মাটিতে পুঁতে দিলাম তোমার চোখের সামনে, জিন্দেগিতে যেন তুমি এই কাজ করতে না পারো। এ হলো স্বামীকে সহযোগিতা করা নারী। অবৈধ পয়সা তো তোমার, সকালে বের হয়েছে, আমি তোমার গায়ে জামা পরিয়ে দিয়েছি, আমি তোমার জুতা স্যান্ডেল ঠিক করে দিয়েছি, তোমার পকেটে মাত্র দুশো টাকা ছিল, দেড় হাজার টাকার মাছ তুমি কিনো কি করে? এ দিয়ে আমাকে খুশি করতে চায় না, ভুল হিসাব। ব্যাংকে লোন নিয়ে বাড়ি করে আমাকে খুশি করতে চায় না, ভুল হিসাব। আমি গ্রামে মোটা কাপড় দিলেও খুশি, চিকন কাপড় দিলেও খুশি, তুমি যাতে খুশি আমি তাতে খুশি। কোন সময় কোন মহিলা স্বামীর কাছে অভিমান করতে হবে না। অভিমান, স্বামীর কাছে অভিমান কি? ঈদের দিনে একটা শাড়ি দিলা না, তার নাম অভিমান। দশ বছর থেকে সংসার করছি, একজোড়া ভালো স্যান্ডেল দিলা না, তার নাম অভিমান। যখন দুই একটা দেয়নি তখন শয়তান স্ত্রীকে বলছে, তোর স্বামী তোকে কিছুই দেয় না, তোর স্বামী তোকে কিছুই দেয় না। কি দেয়? তোর কোনো কথা মানে? একটা মানে না। শয়তান খেপাতে খেপাতে এক পর্যায়ে বলছে, তোমার সংসারই করবো না। নেন এবার।
তখন এবার খেপে তুলেছে শয়তান, ও তখন বলছে করবি না তো যা, এই হয়ে গেল একসাথে একশো তালাক। যত ফতোয়া আমার কাছে আসে চব্বিশ ঘন্টায়, তার তিন ভাগের দুই ভাগ আছে তালাক। আর বেশিরভাগ তালাক পরকীয়া তালাক, সেগুলো যাদের স্বামী বাহিরে আছে বেশিরভাগ। ভুলেও কোনো দিন স্ত্রীর নামে অ্যাকাউন্ট খুলবেন না। যখনই যে বক্তব্য দিয়েছি লন্ডনে, ওমানে, দুবাইয়ে, সৌদি আরবে, কুয়েতে, সেখানে আমি বলেছি সাবধান, বউয়ের নামে অ্যাকাউন্ট খুলিও না, বোকা ছেলে, টাকাটি নিয়ে পালিয়ে যাবে যার সাথে সম্পর্ক আছে তার সাথে। বাপের নামে অ্যাকাউন্ট খুলছো না, বাপের সাথে শত্রুতা আছে সেই জন্য। বাপ তোমার জন্যই কাঁদবে সেদিন যেদিন কেউ তোমার সাথে থাকবে না। মাই তোমার জন্য কাঁদবে যেদিন তোমার সাথে কেউ থাকবে না। ভুল করিও না। আমার নিজের মা, আমার মা বলতেন, বেটা স্ত্রী হলো, নারী হলো তিন জানের বড়ি, নারী হলো তিন জানের বড়ি। তিনটা জিনিসকে কখনো ছোট মনে করতে হয় না বেটা। এক, স্ত্রীকে বিপদে ফেলতে পারে। দুই, পানিকে, পানি গভীর হতে পারে। তিন, জঙ্গলকে, জঙ্গলে সাপ ব্যাঙ বাঘ ভালুক থাকতে পারে। কাজে এটা ছোট কখনো মনে করা হবে না। আমার মা আমাকে নিজে বলতেন। দু একটা কাহিনী শোনাতেন, সেটা এখন আমি বলতে পারছি না, যে স্ত্রীর সামনে সব কথা খুলে বললে বিপদ এই আসবে। তো এতে একটা কাহিনী শোনাতেন, সেই কাহিনী অবাক অবাক কাহিনী। আমিও অবাক হতাম এই কাহিনী শুনে। ঠিকই তো, স্ত্রী তো স্বামীকে বিপদে ফেলেই দেয় না। এক মিনিট, আমার মায়ের কাহিনীটা আপনাকে শোনাই। দুই বন্ধু একসাথে থাকতো। আমার মা বলছে কোন সময় কেউ কাউকে ছেড়ে থাকতো না। বন্ধুত্ব ভেঙে দেবো, দেখি পারা যায় কিনা। এক জায়গায় বসে আছে, তো একটা লোক গিয়ে বলছে শোনো, তো দুইজনে উঠে আসছে। আরে না না, একজন আসছে। তো একজনকে জিজ্ঞাসা করে, যে ছেলে, একটা ধানের কয়টা চাল হয়? একটাই হয়। ঠিক আছে যাও, এটা জিজ্ঞাসা করছে। এবারে এখন ওর বন্ধুর কাছে ফিরে যেতে বলছে, ও কি বললো? তো বলছে যে একটা ধানের দুইটা চাউল হয়। কিন্তু বললো না, একটাই হয়। বলছে না, এটা বলেনি, আরো কিছু বলেছে। আরে না, এটাই বলেছে। না, কিছু বলেনি, এটাই বলেছে। তো তর্ক বাড়তে বাড়তে এক বন্ধু আর এক বন্ধুকে পানিতে ডুবিয়ে মেরেছে। তো যখন পানিতে ডুবিয়ে ধরেছে তখন শ্বাসের কারণে পানির ভুড়ভুড়িটা উপরে দেখা যাচ্ছিল, শ্বাসের কারণে। এটাও দেখেছে, পরে একদিন স্বামী স্ত্রী বাড়ির বারান্দায় বসে আছে, বৃষ্টি হচ্ছে, চালের পানি টপ টপ করে নিচে পড়ছে। তো ফোঁটা যখন পড়ছে তখন পানির উপরে পড়ে ওখানে দেখা যাচ্ছে, পানির ভুড়ভুড়িটা দেখা যাচ্ছে। কথা বুঝতে পারলেন না? তখন স্বামী ওই অবস্থা থেকে হেসে উঠেছে। স্ত্রী চোখের সামনে ছিল। স্ত্রী বলল যে কি ব্যাপার, তুমি হাসলে কেন? না, কোনো কারণ নেই। অবশ্যই কারণ আছে। বলো তুমি হাসলে কেন? অবশ্যই কারণ আছে। না, কোনো কারণ নেই। যখন খুব চেপে ধরেছে তখন বলেছে যে এই এই ঘটনা। বাস জেনে নিল। একদিন স্বামী স্ত্রী গন্ডগোল লেগে গেছে। তখন বলো, ও তুমি কত ভালো মানুষ, তোমাকে ভালোভাবে চিনি, তুমি অমুককে মেরে ফেলেছ, এই ঘটনা। তো জানতে পেরে জেল হয়ে গেল। নারী হলো তিন জানের বড়ি। আমার মা আমাকে শোনাতেন। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের সম্মান মর্যাদায় অনেক কথা বলেছেন। আজকের জন্য সংক্ষিপ্ত এই পর্যন্ত বলেই, নারীদের নারীদের ব্যাপারে খুব সাবধান, নারীদের ব্যাপারে খুব সতর্ক। আউয়াল ফিতনা ফি বনি ইসরাইল ইবনে সাহেব, প্রথম বিপদ নারীদের মাঝেই ছিল। এই পর্যন্ত আজকের মতো বলে আমি আপনাদেরকে আমাদেরকে বই পুস্তক স্টেজে আছে সবগুলি নিয়ে যাওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে, নিজের আহাল পরিবারের জন্য যেমন দোয়া করেন, জামিয়া সালাফের জন্য দোয়া করার অনুরোধ জানিয়ে সকল দিনী ভাই বোনকে বিশেষভাবে আল ইতিসাম পত্রিকা, আব্দুল্লাহর বই আছে মিন্নাতুল বারী, কিছু প্রশ্নের উত্তর আছে। আব্দুল্লাহর বই আছে স্টেজে মিন্নাতুল বারী, বুখারীর ব্যতিক্রম ব্যাখ্যা। আমার বইটা আছে, দোয়ার বই আছে, নামাজের উপরে বই আছে, অতীব গুরুত্বপূর্ণ বই আছে দোয়ার এবং সলাতের উপরে। সবাই নিয়ে যাবেন, যদি টাকা না থাকে একটা পত্রিকা নেবেন। বাম দিকে আসেন, সবাই আছে আপনাদের বই পুস্তক দেওয়ার জন্য। আদর্শ নারী, আদর্শ পরিবার, কে বড় ক্ষতিগ্রস্ত, কে বড় লাভবান, আর এ সদাচরণ, সদাচরণের আমার নতুন বইটি বের হয়েছে সদাচরণ, যা হলো নেকির সবচেয়ে বড় মাধ্যম। সেগুলি সংগ্রহ। গরম পানি আছে, এক ফোঁটা দেন তো। কয়েকটা জিজ্ঞাসা দিনী ভাই বোন সবাই খেয়াল করবেন, স্ব স্ব স্থানে থাকেন আর আমার হাতের বাম দিক থেকে বইগুলো নিয়ে যাবেন। জামিয়া সালাফ থেকে আপনাকে মূল্যায়ন করতে হবে। লক্ষ লক্ষ টাকা খরচ করে আল ইতিসাম পত্রিকা আপনি বের করেন, আমি তো আর নিজের টাকা দিয়ে পত্রিকা বের করতে পারি না, আমি তো এটা করতে পারবো না। বত্রিশ লাখ টাকা মাসে বেতন দেন, আমি কি টাকসাল আছে টাকা বানাই? আপনার টাকাই বেতন দিই। করে আমাদের দিনাজপুর থেকে দেয়, বাংলাদেশ থেকে কেউ দেয়, বিদেশে যারা দিন মজুর হিসাবে কাজ করে তারা দেয়।
আপনি দেন, আপনার টাকা দিয়ে আল ইতিসাম পত্রিকা ছাপানো আছে, ওটা জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা, কেউ খালি যাবেন না, তিরিশ টাকা বেশি কিছু নয়। আর আমি প্রশ্নের উত্তর দিই, ওসর যাকাত না দিলে কি শাস্তি হবে? আল্লাহ সামান, জাহান্নামে যাবে। ও ফকির মিসকিনের হক মেরে খেয়েছে, ও জালেম। যে যাকাত দেয়নি সে জালেম। কার হক মেরেছে? ফকির মিসকিনের। এদেশের কওমি মাদ্রাসার। ধানের ধানের ওসর কিভাবে বের হবে? আঠারো মণ তিরিশ কেজিতে এক মণ, আঠারো মণ তিরিশ কেজির বিশ ভাগের এক ভাগ, আঠারো মণ তিরিশ কেজির বিশ ভাগের এক ভাগ, আঠারো মণ তিরিশ কেজির বিশ ভাগের এক ভাগ। পড়ে গেল, বেশি গরম,
পড়ে গেছে, পড়ে গেছে।
হম, এটা রাখা হয়ে গেল, গরম পানি লাগতো। আচ্ছা, স্বামী স্ত্রীকে স্বামী স্ত্রীকে তালাক দিলে কতদিন পর বিবাহ করতে পারবে?
শুধু এলাকাবাসী, রঘুনাথপুর মিঠাপুকুরে আগামী বিশ তারিখে জালসা আছে, মুজাফফর বিন মহসিন।
হ্যাঁ, না, এটা বন্ধ করো, এইটা বন্ধ করো, বন্ধ করো। দুঃখিত আমি, আমি কথা বলছি, আপনি কথা বলতে লাগলেন, আমি দুঃখিত। এই বাস হয়েছে। স্বামী স্ত্রীকে তালাক দিলে কতদিন পর বিবাহ করতে পারবে? স্বামী তালাক দিয়ে বিবাহ করতে পারবে, ও তো আর বেটি ছেলে নয়, মহিলা মানুষ নয়। স্বামী তালাক দিলে স্ত্রীকে তিন মাস, তিন ইদ্দত, তিন হাইজ থামতে হবে। আর স্ত্রী যদি নিজেই খোলা তালাক নেয় তাহলে এক মাস, ও এক মাস থামার পরে অন্য জায়গাতে বিবাহ বসবে। স্বামী তালাক দিলে তিন মাস, আর স্ত্রী খোলা তালাক নিলে এক মাস। দিন প্রচার এবং ইসলামী কাজের জন্য স্বামী স্ত্রীকে বাধা দিলে ওই স্বামীকে লাথি মেরে চলে আসতে হবে ইসলামী কাজের জন্য, এই কথাটি কি ঠিক না? না, ঠিক নয়। তবে স্ত্রী এ গ্রাম ওই গ্রাম দিন প্রচার করতে যেতে পাবে না। দিন ধর্মের আলোচনাকে লাথি মেরে চলে আসতে হবে, এটা স্বামী রাগ করে বলেছে। উবাই ইবনে খালফকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই হত্যা করেছেন কেন, বিস্তারিত জানতে চাই। উবাই ইবনে খালফকে রাসূল নিজেই হত্যা করেছেন না?
আসসালামু আলাইকুম। আল্লাহর আকার আছে বলবো, সুরাত আছে, আকার আকৃতি আছে, এটাই বলবো। কার মতো? তার মতো, তার জন্য যেভাবে সাজে। জয়ীফ হাদিস অস্বীকার করলে ইমানের কোনো ক্ষতি হবে? অস্বীকার বলতে বলতে এবং আমল করা যাবে না, এই কথা বলবো। জয়ীফ হাদিস তো হাদিস নয়। জয়ীফ হাদিস যদি হয়, সুন্দরী মেয়ের দিকে তাকালে চোখের পাওয়ার বেড়ে যায়। জয়ীফ হাদিস দেখেন, সুন্দরী মেয়ের দিকে তাকাতে হবে। জয়ীফ হাদিসে এসেছে যে সালামের বৈঠকে বসে বায়ু ছেড়ে দিলেই আর সালাম দেওয়া লাগবে না, তাহলে জয়ীফ হাদিস আমল করতে হবে। জয়ীফ হাদিসে এসেছে আল্লাহ নবী দাড়ি ছোট করতেন সাইড থেকে, তাহলে জয়ীফ হাদিস আমল করতে হবে। জয়ীফ হাদিসে এসেছে আল্লাহ নবী ইন্ডিয়া থেকে চল্লিশ হাজার বার হজ করতে গেছে। চল্লিশ হাজার বছর তো বয়সই নয়। একদল জান্নাতি, বাহাত্তর দল জাহান্নামী, এরা কি চিরস্থায়ী জাহান্নামী? আল্লাহ নবী বলেছেন জাহান্নামে যাবে, বাস কথা শেষ। বাহাত্তর দল জাহান্নামে যাবে। আর যখন যে দল যাবে সে দলকার দল বলেননি, বলেছেন আমার সাহাবী এবং আমার নীতির উপরে যারা থাকবে তারা। দলটা।